আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সারা দেশের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি 8 থেকে 10টি জেলার উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা ও লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী 72 ঘন্টায় বা পরবর্তী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামপুর সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এছাড়া বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা তা সম্পূর্ণ বিস্তারিত আকারে জানিয়ে দেব লাইভ এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলার বেশ কিছু এলাকায় তীব্র আকাশ মেঘলা। যেমন দেখুন এখানে মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া সহ সিংড়া, এখানে সিরাজগঞ্জ, বগুড়া, এখানে যেখানে গভীর মেঘমালা, এখানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। জামালপুর, ময়মনসিংহ, ফুলপুর, এখানে দেখুন বাহাদুরবাদ, গাইবান্ধা এবং শিবগঞ্জ, অনেক এলাকায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আপনাদের এলাকার পরিস্থিতি কেমন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ বিশেষ করে মঙ্গলবার 16 সেপ্টেম্বর বিকেল 3টা থেকে বেশ কিছু এলাকায় ব্যাপক মেঘের আনাগোনা শুরু হলো এবং বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় সহ সকল জেলার আকাশ কিন্তু বর্তমান মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আর দক্ষিণাঞ্চলে হালকা মেঘ রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা এবং কিছু কিছু সময় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতেও কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণের উপকূলীয় কিছু কিছু অঞ্চল জুড়ে। আর বঙ্গোপসাগর এখনও স্বাভাবিক রয়েছে। দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ 30 কিলোমিটার পর্যন্ত বাতাস বয়ে যাচ্ছে। আগামী 7 দিন বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে পারে। উত্তর বঙ্গোপসাগর এখনও স্বাভাবিক আকারে দেখা যাচ্ছে। নতুন কোনো পরিবর্তন আসলেই অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এরই মধ্যে আগামীকাল বুধবার 17 সেপ্টেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া দেখতে পাচ্ছি। সিলেট এবং ময়মনসিংহ, গোলাপাড়া, আলিপুরদুয়ার এখানে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এটি কিন্তু সকালের আপডেটে। তখন কিন্তু বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার রয়েছে। ঢাকা বিভাগের দুয়াক এলাকায় বা বরিশাল এদিকে কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে দুপুর থেকে শুরু করে দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই মধ্যে পিরোজপুর, মংলা, জিয়ানগর, বাগেরহাট, তারপর টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর, তারপর এদিকে এখানে রয়েছে মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, মুকসুদপুর, তারপর এখানে পাংশা সহ বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বৃহস্পতিবার দেখুন একেবারে এদিকে এদিকে দেখুন, দেশের দুয়াক এলাকায় হালকা আংশিক বৃষ্টি হতে পারে। বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে। বরিশালের দুয়াক ফসলা হালকা বৃষ্টি, সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে, তুলনামূলক বৃষ্টি কম থাকতে পারে। এবং রাতের দিকে আলিপুরদুয়ার, তারপর রংপুর বিভাগের উত্তরাঞ্চল, ডুবুরি এই এলাকার দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, সিলেট এবং দুয়াক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। শনিবার ২০শে সেপ্টেম্বর সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। মেহেরপুর বা এদিকে দুয়াক এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে বঙ্গোপসাগরের স্বাভাবিক অবস্থায় দেখা যাচ্ছে কোনো উত্তাল পরিবেশ নেই। নতুন কোনো পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী ৭ দিনের মধ্যে দেশের উত্তরাঞ্চল, সিলেট, ময়মনসিংহ এখানে কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।